নমস্কার বন্ধুরা, আবার ফিরে এলাম ভারতীয় রেল নিয়ে দ্বিতীয় পর্ব। উত্তর থেকে দক্ষিণ কন্যাকুমারিকা থেকে জম্মু তাওয়াই পর্যন্ত 3751 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই ট্রেনটির নাম হিমসাগর এক্সপ্রেস। নাবাপুর, ভবানী মান্ডি, জারাইকেলা এই তিনটি স্টেশনের মধ্যে মিল কোথায় জানেন? স্টেশনগুলি দুই অর্ধ দুটি পৃথক রাজ্যে অবস্থিত, অর্থাৎ স্টেশনগুলি দুটো রাজ্যে অবস্থিত। নাবাপুর মহারাষ্ট্র এবং গুজরাট বর্ডারে অবস্থিত, ভবানী মান্ডি রাজস্থান ও মধ্যপ্রদেশে অবস্থিত, জারাইকেলা উড়িষ্যা ঝাড়খণ্ড বর্ডারে অবস্থিত। এক্সপ্রেস ট্রেনগুলির মধ্যে সবথেকে বেশি স্টেশন থামে জানেন কোন ট্রেন? হাওড়া অমৃতসর এক্সপ্রেস 115টি স্টেশনে থামে। বোরিং ব্যাপার। 15ই ফেব্রুয়ারি 2019 সালে উদ্বোধন হয়েছে ভারতের দ্রুততম ট্রেন। যদিও এই ট্রেন 180 কিলোমিটার বেগে ছোটার পরীক্ষায় প্রাথমিকভাবে সফল হয়, কিন্তু বর্তমানে এটি 130 কিলোমিটার বেগে চালু রাখা হয়েছে। এই বিশেষ ট্রেনটির নাম বন্দে ভারত এক্সপ্রেস। গতি নিয়ে বললাম, কিন্তু ভারতবর্ষের সবচেয়ে কম গতির ট্রেনটির গড় স্পিড ঘন্টায় মাত্র 10 কিলোমিটার। জনপ্রিয় এই ট্রেনটির নাম Mettupalayam Ooty Nilgiri passenger train. Ooty বেড়াতে গেলে দেখতে পাবেন এই ট্রেনটি। ভারতীয় রেল সত্যি ভীষণ অবাক করে দেওয়ার মতো। প্রায় 7500টি রেল স্টেশন আছে বিভিন্ন রুটে, কিন্তু একটি মাত্র স্টেশন আছে যেটি রয়েছে একটি টানেলের মধ্যে। সেই স্টেশনটির নাম জেনে রাখুন, নাম হচ্ছে কেলং, যেটি হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। কেলং, মানালি বেড়াতে গেলে দেখতে পাবেন কেলং রেল স্টেশন। নিউ দিল্লি থেকে রাজস্থানের আলোয়ার পর্যন্ত, নিউ দিল্লি থেকে রাজস্থানের আলোয়ার পর্যন্ত চলা ফেয়ারি কুইন ট্রেনের বিশেষত্ব হলো এটি পৃথিবীর প্রাচীনতম স্টিম ইঞ্জিন যা এখনও কার্যকরী আছে। অর্থাৎ এই ট্রেনটি স্টিম ইঞ্জিন নিয়ে যায়, স্টিম ইঞ্জিন দ্বারা পরিচালিত। 1900 সালে তৈরি হওয়া বর্তমানে অন্যতম ব্যস্ততম রেল স্টেশন হল আসামের গুয়াহাটি রেল স্টেশন। 2018 সালে এই স্টেশনটি সারা দেশের মধ্যে সর্বপ্রথম রেল স্টেশন যা সম্পূর্ণভাবে সৌর শক্তি দ্বারা পরিচালিত। প্রথম তৈরি হয় যে রেল স্টেশন সৌরশক্তি দ্বারা পরিচালিত হয়। এখন বিভিন্ন স্টেশনে হয়ে গেছে। জানলে অবাক হবেন, একই লোকেশানে অবস্থিত দুটি স্টেশন, যেমন ট্র্যাকের একটির বিপরীত দিকে অন্যটি অবস্থিত। শিরডি ও শনি সিংনাপুর এই দুই বিখ্যাত স্থানের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত মহারাষ্ট্রের আহমেদনগর জেলার দুটি বিখ্যাত রেল স্টেশন হল শ্রীরামপুর ও বেলাপুর, যা একই লোকেশানে অবস্থিত। আজকের মতো এইটুকু। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন। পরবর্তী রেলের নিয়ে।